পুলিশের পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা একবার একটু দেখে যাও, তার কারণ হলো এই কনসেপ্টের উপরে একটা অঙ্ক এবছর তোমাদের WBP এসআইতে এসেছে, কিন্তু দেখো দু হাজার পঁচিশে এসেছে। তাহলে আমরা মেন অঙ্কটায় আগে আসি। দুটি পরপর মৌলিক সংখ্যার গুণফল তিয়াত্তর সাতাশি, দুটি সংখ্যার পার্থক্য কত? তাহলে পরপর মৌলিক সংখ্যা। এবার তুমি বলবে দাদা এটা যদি পরপর মৌলিক সংখ্যা হয় এটা আমি কত দিয়ে ভাঙবো? তুমি মৌলিক সংখ্যাই ঠিক মতন গুনতে জানো না, কিন্তু তুমি এই এত বড় একটা সংখ্যা কিভাবে ভাঙবে বলো? তাহলে এর জন্য সবথেকে শর্টকাট এবং বেস্ট ট্রিক্স হলো এই কনসেপ্ট। দেখে নাও একটু ভালো করে। মনে করো একটা সংখ্যা হলো এক্স, আর ঠিক তার পরের মৌলিক সংখ্যা মনে করো এক্স প্লাস সামথিং, কেননা একটু বেশি বলেছে পরপর যেহেতু, তাহলে একটা এক্স হলো আর একটা এক্স প্লাস সামথিং মতন কিছু হবে। এবার এদের যদি গুণ করি তাহলে তুমি একটু লক্ষ্য করবে যে এইখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সামথিং কিছু, তাই না? তার মানে এইটুকু আমি বুঝেছি পরপর দুটো মৌলিক সংখ্যার যদি গুণ করি তাহলে সেটা একটা বর্গ সংখ্যা প্লাস কিছু দেবে। তাহলে তিয়াত্তর সাতাশি, তিয়াত্তর সাতাশি, তাই তো? এটা আছে তিয়াত্তর সাতাশি, সেভেন্টি থ্রি এইটটি সেভেন। দেখি তো এইটা কোন দুটো বর্গ সংখ্যার মধ্যে লাই করে। আমি দেখছি আট আটা চৌষট্টি, মানে আশির যদি স্কোয়ার করি তাহলে কত হয় ছ হাজার চারশো। আর নব্বইয়ের যদি স্কোয়ার করি, এরকম দশের গ্যাপের স্কোয়ার দেখবে, হ্যাঁ, তাহলে নব্বইয়ের স্কোয়ার করলে নয় নং একাশিশো। দেখো তো এর মধ্যে ঢুকে গেল কিনা সাত হাজার, ছ হাজার আর এই আট হাজার, এর মধ্যেই তো সাত হাজার রয়েছে। তাহলে আমি বলবো এই আশি থেকে নব্বইয়ের যে গ্যাপটা, এর মধ্যে দুটো মৌলিক সংখ্যার গুণফলই হবে তিয়াত্তর সাতাশি। আর আশি থেকে নব্বইয়ের মধ্যে দুটোই মৌলিক সংখ্যা রয়েছে, দেখো এইটটি থ্রি আর একটা কি এইটটি নাইন, আর তিন নং সাতাশ, সাতাশের সাত, লাস্টে দেখো তো সাত আছে কিনা, তুমি দেখছো হ্যাঁ লাস্টে সাতও আছে, তার মানে কনফার্ম যে এখানে তোমার কিন্তু এই দুটোর গুণফলই তোমার ওই তিয়াত্তর সাতাশি হবে। এবার তোমাকে জিজ্ঞাসা করেছে যে এই উননব্বই আর তিরাশি এর বিয়োগফলটা কত সংখ্যা দুটির, তাহলে উত্তর কত বলবে? ছয় বলবে। তাহলে অপশান ডি হলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। চলে আসি তারপরের এই প্রশ্নটায়। এই প্রশ্নটা তোমার করতে দিলাম, তুমি ঠিক একই কনসেপ্টে দেখো তো তাড়াতাড়ি করতে পারো কি না। Thank you.